Hello guys, welcome to my channel. তো আজকে তোমাদের বলতে চলেছি আমাদের পাশের মন্দিরের বড় বাৎসরিক পুজো। তো কেমন হয়, কি কি হয়, সব তোমাদের এই ভিডিওতে দেখাবো। এই পুজোর জন্য 3 দিন আগে থেকে সব আয়োজন শুরু করে দেওয়া হয়। আর অনেক দূর দূর থেকে মানুষ এখানে প্রসাদ গ্রহণ করতে আসে আর মাকে দর্শনও করতে আসে। সব পাড়ার মহিলা কাকিরা এখানে থাকে, পুজোর আয়োজন করে আর সবাই গঙ্গায় স্নান করে ঠাকুরকে নতুন বস্ত্র পরায় আর সাজিয়ে তোলে মাকে নতুন রূপে। 108টা বেলপাতার মালা তৈরিও করা হচ্ছে এখানে, তোমরা দেখতে পাচ্ছ।
হ্যাঁ, তো হলুদ সুতা ভালোবাসে।
পুজোর দিন মাকে 108টা গোলাপ ফুলের মালা, 108টা জবা ফুলের মালা আর বেলপাতার মালা পরানো হয়। সকাল থেকে এখানে ঢাকিরা ঢাক বাজায় পুরো পরের দিন সকাল পর্যন্ত।
আমরা কালকে খেলাম। আমি এত বড় নিয়ে গেছিলাম, বড় নিয়ে গেছিলাম, কালকে খেলাম, 3-4 দিন পর।
প্রথমে শিবের পুজো, তারপর গণেশের পুজো, তারপর মায়ের পুজো হয়। মায়ের পুজো নিশিরাতে হয়। আর এখানে পাড়ার সবাই থাকে আর উপোস করে মায়ের মন্দিরে পুজো করে। এই পুজো আগের দিন থেকে শুরু হয় আর ভোর 4টে 5টা পর্যন্ত হয়। দুবার যজ্ঞ হয়, একবার শিবের পুজোর সময় আর একবার রাতে মায়ের পুজোর সময়। বিকেল হতে না হতে লোকের ভিড় জমে যায় খাওয়া দাওয়ার জন্য, কারণ এখানে সকাল থেকে রাত পর্যন্ত খাওয়ানো হয় সব মানুষকে, যে আসবে তাকেও। এখানে 108টা নৈবেদ্য সাজানো হয়েছে আর 108টা প্রদীপ।
যখন মায়ের পুজো শুরু হয় তখন অন্যদিকে মায়ের ভোগ রান্না করা হয়। তারপর ভোগ রান্না করা হয়ে গেলে এক এক করে সবাই সেই ভোগের থালা বাটিগুলোকে মায়ের সামনে দিয়ে দেয়। তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদের সবাইকে মা মঙ্গল করুক। Thank you, bye bye.